اللهم آمين. الحمد لله. الحمد لله رب العالمين. والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ, দুনিয়ার ভিখারি এক ঘরো না পাইলে অইন্য ঘরো গিয়া কিছু না কিছু পাইবার আশা থাকে। আমরারে তুমার দরজা তনে খেদাইয়া দিলে আর তো যাইবার জাগা। নবী কামলিওয়ালার ওয়াস্তা দিয়া ভিক্ষা চাইয়ার, আমরারে মাফ করি দেও। আল্লাহ, আমরার মা বাপরে মাফ করি দেও। তুমার হাবিবর জিন্দা মুর্দা উম্মতরে মাফ করি দেও। আল্লাহ, ই জমিনর মাঝে তুমার হাবিবর খাতিরে আমরারে বড় মায়া করছো। ভিক্ষা চাই, দুনিয়া আখেরাতে কুনু ঘাটো আমরারে জলিল করিও না। মাবুদ গো, কিয়ামতর কঠিন ভয়াবহ দিন, তুমার মায়ার বন্ধু অকলর কাফেলাত নবীজির লিওয়ায়ে হামদর নিচে জোড়া জাগা দিও। আল্লাহ, হাজার হাজার মানুষ লইয়া গভীর রাত্রিতে মুনিবর দুয়ারো ভিক্ষার হাত বাড়াইছি রে বা মওলা। আসমানর নিচে জমিনর উপরে আমার মতো গুনাহগার আর তো আর কেউ নাই। তুমার মায়ার বন্দা অকল লইয়া হাফিজে কুরআন আলিম সাব, দাড়ি পাকনা মুরব্বী হাজি সাব, যুবক ভাইয়াইন, ফিরিস্তা বাচ্চাইন, পর্দানিশীন আমার মা বইন অকল লইয়া মুনিবর দুয়ারো ভিক্ষার হাত উঠাইছি রে বা মওলা। নবীজির ইজ্জতে আমরার জিন্দেগির গুনারে মাফ করিয়া দেও। তওবা করিয়ার আল্লাহ, তওবা করিয়ার মওলা, তওবা করিয়ার, আমরারে মাফ করি দেও। আল্লাহ, আমরারে তুমার হাবিবর খাতিরে মাফ করি দিলাও। আমরারে মাফ করি দিলাইলে তুমার বন্ধু বড় খুশি অইবা রে বা মওলা। নবীজির ইজ্জতে আমরারে মাফ করিয়া দেও। ইয়া আল্লাহ, ই জমিন তনে গজবরে উঠাইয়া রহমত বরকত দি জমিনরে শান্তি করো। মাবুদ গো, গুনার কারণে মানুষর দরজার ফকির আমরারে বানাইও না। আমরারে, আমরার বাচ্চাইন্তরে, বংশর কুনু মানুষরে মানুষর দরজার ফকির বানাইও না।
আল্লাহ, ই মাহফিল তনে কুনু সাইলর আতরে খালি বিদায় করিও না। দোয়াই তুমার খোদাইর দোয়াই। আয় আল্লাহ, কার মনো কুন আশা আছে জানি না। মাবুদ গো, তুমার হাবিবর খাতিরে আশাগুলারে নেক বানাও আর নবীজির ইজ্জতে পুরা করিয়া দেও। বউত যুবক ভাইয়াইন আছইন, বিদেশ যাইবার চিন্তাধারা মাথার মাঝে, বেকামা বেকার চক্কর দিরা। আল্লাহ, আমার এই যুবকগুনতার জিন্দেগিরে রোশন করিয়া দেও। আল্লাহ, হালাল রুজি দিয়া মা ভাইর কুলো আনিয়া ফিরাইয়া দিও। দেশ বিদেশো বহুত মানুষ বিমারর হালতো রে বা মওলা। খাস করি আমরার মুহাদ্দিস সাব হুজুর, আল্লাহ, আড়াই মুহাদ্দিস সাব হুজুর বড় অসুস্থ, তুমার ওলির জানো শান্তি পয়দা করি দেও। আল্লাহ, ভিক্ষা চাইয়ার আমার এক উস্তাদ ফেঞ্চুগঞ্জ মাদ্রাসার সহকারী অধ্যাপক মৌলানা বশির উদ্দিন সাব, তুমার বন্দা বড় অসুস্থ রে বা মৌলা। ভিক্ষা চাইয়ার তুমার বন্দা অকলরে নেক হায়াত দেও, বিমাররে শিফা আজিলা এনায়েত ফরমাও। আল্লাহ, আমরার ভাই বইন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, খেশ আকারিব বহুত মানুষ বিদেশর জমিনো আছইন রে বাবা। আল্লাহ, আমরার বিদেশি অকলরে শান্তিতে রাখো, হেফাজতে রাখো, হালাল রুজি দিয়া মালামাল করি রাখো, শান্তি করিয়া বাবা মায়ের কুলো আনিয়া ফিরাইয়া দিও। আল্লাহ, ভিক্ষা চাইয়ার গরিব অকলরে বারবার সোনার মক্কা, সোনার মদিনার মকবুল জিয়ারত নসিব ফরমাও। যদি তকদিরে মক্কা মদিনা লেখা না থাকে রে বা মওলা, খাবে খিয়ালে তুমার হাবিবর চেহারা মুবারক খান দেখাইয়া গুলাম অকলর কলিজার আগুনরে শান্তি করিয়া দিও। মা বইন অকলরে কবুল ফরমাও। আল্লাহ, যার মনো যে নেক আশা আছে পুরা করি দিও। দোয়াই তুমার খোদাইর দোয়াই, গুনার কারণে বেইজ্জত করিও না আল্লাহ। দুনিয়াত তো জলিল করিও না, হাশরর ময়দানো নবী কামলিওয়ালার সামনে আমরার মুখখানরে কালা করিও না। আল্লাহ, দুনিয়ার আগুনির কান্দাত গেলে বড় ডর করে, না জানি জাহান্নামর আগুন কত ভয়াবহ অইবো রে বাবা।
وأدخلنا الجنة مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين. আল্লাহ, তুমার হাবিবর খাতিরে আমরারে দুজখর আগুইন তনে হেফাজত করো, আমরা কাঙ্গাল অকলরে জান্নাত নসিব করো। ই মাহফিল তনে কুনু মানুষরে খালি আতে বিদায় করিও না। বিপদ আপদ বালা মুসিবত অ্যাক্সিডেন্ট তনে হেফাজতে রাখিও। وأفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. আল্লাহ, জানি না কুন দিন কুন জাগাত আমরার মউত লেখছে। গুনার কারণে হঠাৎ মউত দিয়া মারিও না, অ্যাক্সিডেন্টর মউত দি মারিও না, হার্ট অ্যাটাক করাইয়া, ক্যান্সার রোগ দিয়া, কঠিন বেমার দিয়া মারিও না রে আল্লাহ। একদিন তো জমিন ছাড়িয়া যাইমু মওলা, যাইবার আগে আমরারে অজু করাইয়া, পাক সাফ করাইয়া, নামাজর হালতো তুমার নামর তসবি জপা অবস্থায় গুলাম অকলরে জমিন তনে পীর মুর্শিদর দরজারে বুলন্দ করি দেও, তুমার ওলির রুহে পাক ওই মাহফিলর সওয়াবরে পৌঁছাইয়া দেও। بفضل سبحان ربك رب العزة عما يصفون. আল্লাহ, তুমার যে বন্দার উদ্দেশ্যে আজকের মুবারক মাহফিল, মরহুম আহমদ বখশ সাহেব সহ ই পরিবারর ই গোষ্ঠীর তামাম মুর্দেগানরে মাফ করি দেও। তুমার যে বন্দা অইতো কিছুদিন আগে ইন্তেকাল করলা, তুমার বন্দা রহিত বক্সর কবররে জান্নাতর বাগান বানাইয়া দেও। তারার বংশ খানদান বখানদানর তামাম মুর্দেগানরে মাফ করিয়া দেও। এই শিন্নি সালাত মাহফিল আয়োজন সব কিছুরে তুমার ওয়াস্তে কবুল ফরমাও। তুমার যে বন্দা জীবিত আছইন আল্লাহ, তুমার বন্দারে নেক হায়াত দেও, জানো শান্তি পয়দা করিয়া দেও। بفضل سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين، بحق لا إله إلا الله محمد رسول الله.